ভিডিও করতে ইচ্ছে করে না সত্ত্বেও ভিডিও দেওয়ার ঠিক তার পরের দিন থেকেই আবারও ভিডিও রেকর্ড করি। ওই যে মায়া ত্যাগ করতে পারি না, তবে ভয়েস ওভারও করি না এবং নিজের চ্যানেলে ভিডিও শেয়ার করি না, সেই সাথে কারোর ভিডিও দেখি না, যার কারণে একটা ভিডিও দেওয়ার পরে যে ওয়াচ টাইমটা অ্যাড হয়, পরবর্তী মাঝখানে যে গ্যাপটা পড়ে, তার ফলে আবার এত বেশি ডাউন হয়ে যায়, অর্থাৎ রিচ এবং ওয়াচ টাইম এত বেশি কমে যায়। কষ্ট করে যেটা অর্জন করি সেটা ধরে রাখতে পারি না নিজের গাফিলতির কারণেই। কি অবস্থা, কেমন আছেন সবাই? শুভ বিকেল। আজকের ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করলাম। গতানুগতিক তো আমি সকালবেলা থেকে ভিডিও শুরু করি। আমার বাচ্চা দুইটাকেই তো কোচিংয়ে দিয়ে দিছি, আপনাদের সাথে শেয়ার করছি। কোচিং থেকে না একটা সুন্দর প্যাকেজ দেওয়া হয়েছে ওদের, যদিও এই প্যাকেজটা দেওয়ার পেছনে একটা শর্ত ছিল, তবে আমরা না ওই শর্তটাকে প্রাধান্য দিয়ে শর্তটা পূরণ করিনি। যেহেতু সামনে ঈদ ছিল, এই ভিডিওটা আমার ঈদের কাছাকাছি সময়ের একটু আগে বা পরে, আমার মনে নাই, তারিখটা দেখলে হয়তো আপনাদের একদম পুরোপুরিভাবে সঠিক বলতে পারবো। তবে ঈদের আগে ওই কোচিং সেন্টার থেকে বলা হয়েছিল যে যারা মান্থলি যে ইয়েটা দেওয়া হয় বেতনটা, সেটা দিয়ে দিলে ওইখান থেকে একটা গিফট দেওয়া হবে। তো এইখানে আসলে এই ঈদ সামগ্রী বা ঈদে যে যে জিনিসগুলা লাগে বা রান্না করা হয়, সেমাই, তারপরে নুডলস, বিভিন্ন ধরনের 3-4 রকমের বাদাম, কিশমিশ, চিনি, এই কয়েক পদের জিনিস ছিল। তো বেশ ভালোই ছিল প্যাকেজটা। তবে ওই যে আমি বললাম, আমরা কিন্তু শর্তটাকে প্রাধান্য দিয়ে মাইনেটা যে দিয়ে দিছি তা না। আমাদের সবারই মনে হয়েছিল যেহেতু সামনে ঈদ, তো স্যালারিটা দিয়ে দেওয়াই ভালো। কথার বাবা প্রথমে দিতে চাইছিল না যে যেহেতু এখনও বেশ কিছুদিন বাকি আছে, তো সময় মতোই দেব। আমার ছেলে মেয়ে দুইজনই বলল যে না, সামনে যেহেতু ঈদ, তো ঈদের জন্যই মেইনলি আসলে এই প্যাকেজটা রাখা হয়েছে, সেই কারণে আমরা ওইটা বিবেচনা করে স্যালারিটা দিয়ে দিছিলাম, এই আর কি। তবে প্যাকেজটা খুব সুন্দর ছিল, ভালোই ছিল এখানে জিনিসপত্র। আমি তো ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করছিলাম, সন্ধ্যার পরে একটু সেমাই রান্না করে রাখলাম। আমাদের ঘরে না কথার বাবা ওই যে কোনো উৎসবের একটা আমেজ রাখে। আমি বিয়ের পর থেকেই এই বিষয়টা দেখে আসছি এবং আমি যে পরিবারে বেড়ে ওঠা ওইখানেও হিন্দু মুসলমান এরকম কোনো বিভেদ বা বৈষম্য ছিল না। আর আমি যেখানে সংসার করছি এখানেও নেই। তারপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, সকালবেলায় চলে আসলাম একটু স্যান্ডউইচের মতো করে, উপরে ডিম, তারপরে মেয়োনিজ, যা যা লাগে স্যান্ডউইচে আসলে যেরকম ব্যবহার করে, আমার হাতের কাছে যা ছিল সেরকম করেই একটা পুর তৈরি করে নিলাম। এখন এত বেশি গরম পড়ে গেছে, একঘেয়েমি খাবার তো ভালো লাগেই না, আর যে কোনো খাবারও তেমন একটা ভালো লাগছে না, কেমন যেন এই গরমের কারণে প্রচুর বেশি অনীহা লাগে। আর গাজরটা আমার বাসায় না খুব একটা ব্যবহার করতে পারি না, গাজর, মিষ্টি কুমড়া এগুলাতে আমার দুইটা বাচ্চারই প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়। জানি অনেকের কাছে ভিডিওর নোটিফিকেশন পৌঁছাবে না, এবং আমি যেহেতু অন্যের ভিডিও দেখি না বা দেখতে পারি না, আমার ভিডিও অনেকেই দেখা বন্ধ করে দিচ্ছে। আসলে পৃথিবীটা দেনা পাওনার জায়গা, আমি দিলে তারপরেই তো আমাকে অন্য কেউ দেবে। যাই হোক, তারপরেও যদি ভিডিওর কোনো অংশ কারোর একটু ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেলটা অবশ্যই অল অপশনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখন নতুন ভিডিও দেব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক পেজের কথা ইদানিং বলি না, কারণ ফেসবুক পেজে না ইদানিং আবার একদম টোটালে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আমি জানি না আমাকে এত বেশি অনীহায় ধরছে যে অনীহা থেকে আমি কোনোভাবেই নিজেকে বের করতে পারছি না, তবে একেবারে যে ছেড়ে দেওয়া সেটাও পারছি না। সকালের খাবার দাবারটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এতদিন পরে পরে ভিডিও দেই, তারপরেও প্রপার ওয়েতে ভিডিও মেক করতে পারি না। দুপুরের রান্নায় চলে আসছি, ডাল বসাবো, মটর ডাল। মটর ডাল রান্না করব। যা যা মশলা রেগুলার দিতে হয় সেগুলা আর পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর মটর ডালটা রান্না করব করলা দিয়ে। এই করলা দিয়ে গরমের মধ্যে না মটর ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এর মধ্যে টক জাতীয় জিনিসও ব্যবহার করা যায়, একটু ডাটা দিয়ে, তারপরে কাঁচা আম দিয়েও রান্না করা যায়। আর যে তেলের মধ্যে আমি করলাটা ভেজে নিয়েছি ওই তেলেই ফোড়নটা দিয়ে দেব। সরিষা শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিলাম। আর নামানোর আগে একটু আদা বাটা দিয়ে দেব। আমাদের বাড়িতে না আগে এই রান্নাটা আমি কখনো খাইনি, বিয়ের পরে এই রান্না করাও শেখা এবং খাওয়াও শেখা। মটর ডাল আসলে চিনতামই না। এক একটা এলাকাতে আসলে এক এক রকম জিনিসের প্রায়োরিটি থাকে, যেটার চাহিদা থাকে না সেটা তো আসলে আনা হয় না বা বিক্রি করা হয় না। দোকানিরা তো যেটা চাহিদা থাকে না সেটা এনে <laughs> লোকসানে পড়তে রাজি না। আর ভাত বসাইছিলাম, ভাতটাও হয়ে গেছে। রান্নার ধরন দেখে না আমার মনে হচ্ছে যে ওই দিন হয়তো বৃহস্পতিবার ছিল, কারণ সবই নিরামিষ আইটেম দেখতে পাচ্ছি। 11-12 দিন বা এরও একটু বেশি সময় পার হয়ে গেলে না ভিডিওটা আসলে কি করছিলাম, কাজগুলা সঠিকভাবে মনে থাকে না। এই তো করলা ভাজা করছি, যার কারণে মনে হলো এটা নিরামিষ দিনের আইটেম। জানি না, আমার ঠিক মনে নাই, তো আমি এই কারণে সঠিকভাবে বলতেও পারছি না। আর কথা হচ্ছে কোচিংয়ে যাবে, ওর জন্য হালকা পাতলা একটা টিফিন তৈরি করে দিলাম। আসতে আসতে একদম 5টা বেজে যাবে, যার কারণে ও তো লাঞ্চ টাইমটা বাসায় থাকে না। অবশ্য ওকে জিজ্ঞেস করেই দেওয়া হয় কি খাবে, যেটা পছন্দ মতন আগের দিন বলে রাখে, বা আমি স্কুল থেকে আসার সময় রিক্সায় বসে জিজ্ঞেস করি যে কোচিংয়ের জন্য। একবার তো সকালবেলা সে টিফিন নিয়ে গেছে, তারপরে আসতে আসতে ওই যে 5টা বেজে যাবে, দুপুরের খাবারটা তো বাসায় খেতে পারে না। ও যেটা পছন্দ করে, অনেক সময় ভাত দিই, অনেক সময় নুডলস, যেটা পছন্দ করে সেটাই দেই। এর ভেতরে কিছু শুকনা বাজার গুছিয়ে নিলাম, সবটা ওই দিন গুছাতে পারিনি, এইটুক মনে আছে। বাজারটা অনেক বেশি ছিল শুকনা বাজার। তারপরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা করছি। খাওয়া দাওয়া করতে করতে না আমাদের মোটামুটি একদম সন্ধ্যা হয়ে যায়, আজান পড়ে যায়, এইরকম একটা অবস্থা ইদানিং। কারণ কোচিং থেকে আসতে আসতে কথার ওই তো 5টা মতন বেজে যায়। ওই নিরামিষ নাই যে দেখা যাচ্ছে ডিমের তরকারি, গরমের কারণে করলা ভাজা করছিলাম, আর ওই যে মটর ডাল করলা দিয়ে রান্না করছিলাম। এখন মনে পড়লো খাবারটা দেখে। তো সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা।